কলেজের দ্বিতীয় বর্ষের মিউজিক বিভাগের ছাত্রীকে হেনস্থা করার অভিযোগ মিউজিকের এক অধ্যাপিকার বিরুদ্ধে। হুগলির আরামবাগের নেতাজি মহাবিদ্যালয়ের ঘটনা। মঙ্গলবার ছাত্রীকে একটি অন্ধকার রুমে আধ ঘন্টা ধরে বসিয়ে রাখার পাশাপাশি তার মোবাইল কেড়ে নিয়ে সুইচ অফ করে দিয়েছেন অধ্যাপিকা, এমন অভিযোগ ছাত্রীর। ঘটনার কথা জানাজানি হতেই রীতিমতো বিক্ষোভ শুরু হয়। ওই ছাত্রীর মামা কলেজে তার ভাগ্নিকে আনতে গেলে তাকে হেনস্থা করা হয়, এমনকি মারধর পর্যন্ত করা হয়। ছাত্রী বলছেন, কলেজের ওই মিউজিকের অধ্যাপিকা তাকে মিথ্যে অভিযোগ দিয়েছে এবং তারপরে সে প্রতিবাদ করেছে, ছাত্রছাত্রীদের সামনে হুমকি পর্যন্ত দিয়েছে, এমনটাই বলছেন আক্রান্ত ছাত্রী। ঘটনার সূত্রপাত ছাত্রী মিউজিকের অধ্যাপিকার কাছে পড়তে রাজি না হওয়ায় কলেজের বাইরে বের হলেই মারধরের হুমকি দেন অধ্যাপিকা, এমনটাই অভিযোগ। এরপর এদিন ছাত্রী যখন কলেজ শেষ করে বাড়ির দিকে রওনা দেয়, পিছনের গেট দিয়ে তাকে মামা নিতে আসে। সেই সময় ছাত্রীর মামাকে নাকি অপবাদ দেওয়া হয় যে সে তার ভাগ্নিকে নিয়ে পালিয়ে যাচ্ছে। এরপর ছাত্রী ঘটনার প্রতিবাদ করলে তারপরই অধ্যাপিকা বড় পদক্ষেপ করেন। ওই ছাত্রী বুধবার কলেজে তার পরিবারের সদস্যদের নিয়ে গিয়ে ভাইস প্রিন্সিপালকে লিখিত আকারে সবটা জানিয়েছে। মিউজিক ছাত্রীর বাড়ি বাঁকুড়া জেলার কোতুলপুর থানার অন্তর্গত গোগড়া গ্রামে। দায়িত্বে থাকা অধ্যাপিকা সুনিতা রানী দাস জানান, একটা অভিযোগ এসেছে, আমরা বিষয়টা দেখছি। যে অধ্যাপিকার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে তিনি অবশ্য গোটা ঘটনার কথা অস্বীকার করেছেন।
কি ঘটনাটা ঘটেছিল একটু যদি বিস্তারিত জানান।
কালকে কি কলেজে ঘটনাটা ঘটেছে?
কাল কলেজে ম্যাম আমার সাথে অনেক রকম খারাপ ব্যবহার করে। আমি নাকি ম্যামের মুখে মুখে তর্ক করি। তর্কটা করার কারণ একটাই, ম্যাম আমার নামে মিথ্যে অপবাদ দিচ্ছে। সেই মিথ্যে অপবাদটা কেন আমি আমার নামে যেটা বলছে সেটা মিথ্যে, সেটা কেন আমি আমার নামে নেবো? আমি সেটার জন্য তর্ক নয়, আমি প্রতিবাদ করি। ম্যামকে বারবার বলি, ম্যাম আমি তর্ক করছি না, আমি প্রতিবাদ করছি। ম্যাম তাও শোনেননি। ম্যাম আমাকে একটা অন্ধকার রুমে বস করিয়ে দিয়ে আসে। পরে কিছুক্ষণ পরে যে বলে যে তুই আমার সাথে যে তর্কটা করলি, তোর সাথে যে ব্যবহারটা আমার সাথে তুই করলি, সেটার জন্য তোর জামাটা, গায়ের জামাটা খুলে নিইনি, তোর ভাগ্য ভালো। এরকম হুমকিও দিয়েছে। কলেজের ভিতরে ক্লাসে থাকাকালীন আমাকে বলেছে যে তোকে কলেজে আমি কিছু করব না। কলেজের ক্লাসের মধ্যে অনেক স্টুডেন্টই ছিল, তাদের সামনে আমাকে গায়ে হাত দেননি, তবে একবারে সামনে এসে গলায় কাছে হাত দিয়ে এরকম হুমকি দিয়েছেন, তোকে কলেজে কিছু করবো না, চল কলেজের বাইরে চল, তোকে তখন যখন হোক তো বেরোতে হবে কলেজের বাইরে একবার, আমি তখন তারপর তোকে দেখে নেবো। ঠিক কলেজের বাইরে যখন বেরিয়েছি তারপর আরও ঘটনা হয়েছে।
কতক্ষণ অন্ধকার রুমের মধ্যে আটকে রেখেছে?
আধ ঘন্টা।
তা কেন করছে বলে মনে করছে?
ওনার কাছে টিউশন পড়িনি। তারপর ম্যামের বক্তব্য নাকি আমি ওনার পার্সোনাল ব্যাপারে, পার্সোনাল লাইফে ইন্টারফেয়ার করেছি।
আদৌ
এই অভিযোগে আপনাকে এরকম করে?
হ্যাঁ, বারবার বারবার ক্লাসে, হ্যাঁ ক্লাসে অন্যান্য সব মেয়েদের কাছ থেকে আমি শুনেছি যে এরকম ম্যাম ভালো টিউশন পড়ান, এই করান সেই করান।
বারবার কি চাপ দিত? বারবার কি চাপ দিত আপনাকে টিউশন পড়ার জন্য আপনাকে?
তাদের মুখের কথা শুনে আমার মনে হয়েছে যে সেই মেয়েগুলো আমাকে টিউশন পড়তে জোর করছে, তা ম্যাম জোর করাচ্ছে নাকি সেটা তো জানি না, কিন্তু বলেছে এরকম খবর আছে।
সেই জন্যই কি এরকম রাগ?
হ্যাঁ,
কবে
কালকে তারপর কি হলো? অন্ধকার রুমে রাখলো, তারপরে
কালকে তারপর কি হবে?
পাখা চলেনে, পাখা চালাইনে, আলো চালাইনে, আমার পায়ে জুতো নেই, ফোনটা নিয়ে নিয়েছে, দিয়ে সুইচ অফ করে দিয়েছে। আমার বাবা মা ফোন করছে বারবার, পাইনি, ব্যাগ ম্যামের কাছে। তারপর কিছুক্ষণ পরে ওই অন্ধকার রুমের কাছেই যেয়ে আবার বলে এলো যে তুই আমার সাথে যে ব্যবহারটা করলি এটার জন্য তোর গায়ের জামাটা খুলে নিইনি, তোর ভাগ্য ভালো।
কত নম্বর রুমে আটকে রেখেছিল?
আমাদের কত নাম্বার রুম তো স্যার আমার মনে নেই, কিন্তু আমার মিউজিক ডিপার্টমেন্টের পাশের রুমটাতেই।
ম্যাডামের নাম কি?
তনয়া পাল চৌধুরী,
কোন বর্ষের ছাত্রী আপনি?
আমি মিউজিক ডিপার্টমেন্টের ছাত্রী,
কত বছর কোন ইয়ারে পড়ছে?
আমি সেকেন্ড সেম।
তারপরে কি করলেন?
কালীপুর বাজারে কি হয়েছিল কালকে?
মারতে পাবলিক দিয়ে মারতে মারতে ম্যাম যে টোটোয় করে আসেন সেই টোটোওয়ালাকেও তিনি বললেন যে আমার মামা আর কি আনতে এসেছিলো, আমি ভয় পাচ্ছিলাম ওই যে হুমকিটা দেওয়ার পর যে ম্যাম আমাকে কলেজের বাইরে যেয়ে মারবেন। আমি আমার বাবাকে জানাই ফোন করে, কলেজের ভিতরে থাকি থেকেই জানাই, দিয়ে বাবা আমার ফোন করে মামাকে ফোন করে, মামা আরামবাগেই থাকে, তো আমিও ফোন করি মামাকে যে মামা বললো তুই কলেজ থেকে বেরোবি না, কলেজ থেকে বেরোলে সামনের গেট দিকে বেরোবি। আমি ভয় পাচ্ছিলাম, ম্যাম তো আমাকে হুমকি দিয়েছেন বারবার কলেজের ভিতরে যে এরকম তুই কলেজ থেকে বাইরে বেরোলেই আমি একা নয়, আমি সংসদের ছেলেদেরকে নিয়েও তোর উপর অ্যাটাক করব।
ম্যাম ভয় দেখাচ্ছে, ম্যাম ভয় দেখাচ্ছে।
আমি সেই ভয়ে, হ্যাঁ আমি সেই ভয়েতে আমি কলেজের পিছনের দিকে যে গেটটা আছে সেই দিকে বেরোই, সামনে আমার মামা চলে আসে, আমি বেরোই। দিয়ে সেই কলেজ থেকে বেরিয়ে যাওয়ার পর ম্যামও দেখি আমাদের সামনাসামনি হয়, দিয়ে আমার মামাকে অপবাদ দেয় যে এরকম একটা ছেলে নাকি, হ্যাঁ কলেজের বাইরে পার্কের সামনে, কলেজের বাইরে হয়েছে, দিয়ে মামাকে অপবাদ দেয় নাকি যে মামা আমাকে নিয়ে পালাচ্ছে, একটা কলেজ থেকে কলেজ স্টুডেন্টকে নিয়ে পালাচ্ছে, যার গলায় আইডেন্টি কার্ড আছে, কলেজ চত্বর থেকে নিয়ে পালাচ্ছে।
এটা কি কলেজের বাইরে হয়েছে?
সেটা শুনে পাবলিক আর ম্যাম যে টোটোয় ছিলেন সেই টোটোওয়ালাও মেরেছেন,
আপনাকেও মারে নাকি না আপনার বাবা
মারধর করে?
মেরেছেন, জামা ছিঁড়ে দিয়েছেন, গায়ে হাতে লেগেছে। আমার মামার কাল রাতে জ্বর চলে এসেছিলো।
কাকে কাকে মারে? আপনাকে মারে, আপনার মামাকে মারে না?
হ্যাঁ আমাকেও মারে, মামাকে তো পাবলিকে মেরে শেষ করে দিতে যাচ্ছিল, কালীপুর স্ট্যান্ড পর্যন্ত মারতে মারতে নিয়ে যায় যেখানে।
তারপরে বাড়ি থেকে তো ফোন করেছিল সে তো যে ওটা আপনার মামা হয় বলে বলছিল, সেক্ষেত্রে।
হ্যাঁ আমি সেই প্রমাণও বারবার দিয়েছি, সেই প্রমাণটা ম্যাম শোনেননি, সেটা রেকর্ডও আমাদের কাছে আছে।
আজকে কি করলেন কলেজে এসে?
কলেজে এসে প্রিন্সিপাল স্যারকে জানানোটা আমাদের প্রয়োজন মনে হয়েছে, আমরা হ্যাঁ অভিযোগ করেছি, লিখিতভাবে
অভিযোগ করেছেন?
এই ঘটনা নিয়ে কি থানায় দ্বারস্থ হবেন?
অভিযোগ। সেটা এখন হ্যাঁ হবে, মানে বলতে পারছি না এখন।
আপনার সঙ্গে কারা কারা এসেছে আজকে অভিযোগ জানাতে?
আমার মা, বাবা, দাদু, মামা বাড়ির দিদা, মামা, মামিমা, আর কালকে যে আমার সাথে যে মামা ছিলেন সেই মামাও আছে।
আশঙ্কা করছেন আপনার উপর এর পরে কোনো অ্যাটাক হতে পারে, আক্রমণ হতে পারে?
হতেই পারে, হতেই পারে। ম্যাম।
ছাত্রীর অভিযোগ যে আপনি হেনস্থা করেছেন, এমনকি মানসিকভাবেও ওনাকে টর্চার করা হয়েছে। এই নিয়ে আপনি কি বলবেন?
আচ্ছা
এমনকি পড়াশোনা করলেও ওনার কাছে করতে হবে, বিভিন্ন রকম অভিযোগ আসছে, এই বিষয় নিয়ে আপনি কি বলবেন?
আচ্ছা আচ্ছা, প্রথম কথা হলো, আমি যদি ওকে মানসিক হেনস্থা দীর্ঘদিন ধরে করেই থাকি, তাহলে ও সেটা কালকে বললো কেন? প্রথম কথা। দ্বিতীয় কথা, আমি যে ওকে এই কথাটা বলেছি পার্টিকুলার, এইটারও প্রমাণ দিতে পারবে? বাট আমি কিন্তু প্রমাণ দিতে পারবো, ও আমার কাছে টিউশন আসবে বলে ও কিন্তু আমার ফ্ল্যাট পর্যন্ত, আমার বাড়িতে এসে পর্যন্ত ধর্ণা দিয়ে গেছে, সেটা সিসিটিভি ফুটেজটা পর্যন্ত আছে। এবং আমার আদার্স যারা এক্স স্টুডেন্ট অলসো, সেদিন ওরাও ছিল, দুপুরবেলা ও ক্লাসের শেষে ও আমার কাছে এসেছিল এবং টিউশনের জন্য বলেছিল, আমি সোজা ডিনাই করে দিই। এটা হলো মাস 6-7 আগেকার ঘটনা।